দুর্বল ৬ ব্যাংক একীভূত হয়ে আসছে সরকারের নিয়ন্ত্রণে। নতুন শিক্ষাবর্ষ থেকে সরকারি পলিটেকনিকে হবে ভর্তি পরীক্ষা। বেলা ১২টায় জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জামায়াত। সারা দেশে আজ থেকে পল্লী বিদ্যুৎ কর্মীদের কর্মবিরতি। চাঁদে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে চুক্তি করল রাশিয়া ও চীন। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দীর্ঘদিনের লুটপাট ও অনিয়মে ক্ষতিগ্রস্ত ৬টি বেসরকারি ব্যাংককে একীভূত করে সরকারি নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী জুলাইয়ের মধ্যেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে বলে কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur গণমাধ্যমকে জানিয়েছেন। তিনি বলেন, ৬টি ব্যাংকের সমন্বয়ে একটি বড় ব্যাংক হবে। গভর্নর বলেন, ৬টি ব্যাংকের আর্থিক স্বাস্থ্য পর্যালোচনার পর সিদ্ধান্ত হয়েছে সরকারি প্রাথমিকভাবে এইসব ব্যাংকের মালিকানা গ্রহণ করবে। এরপর পর্যাপ্ত মূলধন যোগান দিয়ে ব্যাংকগুলোর ভিত্তি শক্ত করা হবে। পরিস্থিতি স্থিতিশীল হলে বিদেশি কৌশলগত বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা শুরু করা হবে। একীভূত হওয়া দুর্বল ব্যাংকগুলো হল Social Islami Bank Limited, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank PLC, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড। এসব ব্যাংকের বেশিরভাগই দীর্ঘ সময় ধরে উচ্চমাত্রার খেলাপি ঋণ, অভ্যন্তরীণ দুর্নীতি এবং দুঃশাসনের অভাবে জর্জরিত। এসব ব্যাংকের বেশিরভাগই দীর্ঘ সময় ধরে উচ্চমাত্রার খেলাপি ঋণ, অভ্যন্তরীণ দুর্নীতি এবং সুশাসনের অভাবে জর্জরিত। কখনো কখনো বড় অঙ্কের ঋণ বিতরণে অনিয়ম, পরিচালনা পর্ষদের অদক্ষতা এবং নিয়ন্ত্রক সংস্থার নির্দেশনা উপেক্ষা করায় ব্যাংকগুলো এক পর্যায়ে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষ থেকে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ভর্তিতে পরীক্ষা দিতে হবে শিক্ষার্থীদের। এক সংবাদ সম্মেলনে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের সচিব ডক্টর খ.ম কবিরুল ইসলাম এসব কথা জানিয়েছেন। কারিগরি শিক্ষার গুণগত মান বাড়াতে ভর্তির ক্ষেত্রে এই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান তিনি। সমসাময়িক কারিগরি খাতের নানা বিষয় নিয়ে এই সংবাদ সম্মেলন আয়োজন করে কারিগরি ও মাদ্রাসা বিভাগ। এতে জানানো হয়, আগামী শিক্ষাবর্ষ থেকে সরকারি পলিটেকনিকে ভর্তি হতে শিক্ষার্থীদের পরীক্ষায় বসতে হবে। ভর্তির ক্ষেত্রে নেওয়া হবে ১০০ নম্বরের পরীক্ষা। এর মধ্যে ৭০ নম্বরের বহু নির্বাচনী বা এমসিকিউ পরীক্ষা হবে আর ৩০ নম্বরে থাকবে শিক্ষার্থীর জিপিএ এর উপর।
দেশের চলমান পরিস্থিতিতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন দলটির আমির শফিকুর রহমান। আজ বেলা ১২টায় জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জরুরি সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হবে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন বাংলাদেশ জামায়াত আমির। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, আমাদের সবার দাবি ছিল অর্থবহ একটি সংস্কার হবে। এই সংস্কার ও বিচারের মধ্য দিয়েই একটা অর্থবহ নির্বাচন হবে। জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে অভিন্ন চাকরি বিধি বাস্তবায়ন, হয়রানি বন্ধ, মামলা প্রত্যাহার সহ ৭ দফা দাবিতে আজ মঙ্গলবার থেকে সারা দেশে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। কেন্দ্রীয় শহীদ মিনারের ৭ দফা দাবিতে অবস্থান কর্মসূচির ষষ্ঠ দিনে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের সভাপতি প্রকৌশলী তাজুল ইসলাম। তিনি বলেন, মঙ্গলবার জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে সারা দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মবিরতি পালন করা হবে। সমিতিতে অবস্থানরত MRCMরা সকাল ৯টার মধ্যে একযোগে সব রিডিং বই জমা দিয়ে শহীদ মিনারে অবস্থান কর্মসূচিতে অংশ নেবেন। আমরা কোনরূপ জনদুর্ভোগ কিংবা সেবা বিঘ্নিত করে কোনো কর্মসূচি করতে চাই না উল্লেখ করে তিনি আরও বলেন, বিদ্যমান সংকট নিরসনে আমাদের ৭ দফা দাবি মেনে নেওয়ার জন্য ফের প্রধান উপদেষ্টা ও বিদ্যুৎ উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি। অন্যথায় আমরা আগামীতে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে বাধ্য হব। এক্ষেত্রে কোনো ধরনের জনদুর্ভোগ তৈরি হলে যাবতীয় দায়ভার বিদ্যুৎ বিভাগ সহ সরকারকেই বহন করতে হবে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে চুক্তি করেছে রাশিয়া এবং চীন। সবকিছু ঠিক থাকলে ২০৩৬ সালের মধ্যেই শেষ হবে এই কেন্দ্রের নির্মাণ কাজ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মহাকাশ বিষয়ক সংবাদ মাধ্যম space.com। প্রতিবেদনটিতে বলা হয়েছে, সম্প্রতি ২০২৬ সালে নিজেদের বাজেট সম্পর্কিত একটি প্রস্তাবনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ঘটনাক্রমে তারপরেই এই চুক্তি স্বাক্ষর হয়েছে রাশিয়া ও চীনের মধ্যে। চাঁদে রাশিয়া চীনের বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা অবশ্য বেশ আগের। ২০২৪ সালে বৃহত্তম রুশ বার্তা সংস্থা তাসকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন রাশিয়ার মহাকাশ গবেষণা কেন্দ্র রোসকসমসের মহাপরিচালক ইউরি বরিসভ। সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে চাঁদে রাশিয়া এবং চীন সমন্বিতভাবে একটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে চায় এবং বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণের কাজটি করা হবে রোবট ও প্রযুক্তির মাধ্যমে। বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য চাঁদের দক্ষিণ মেরু এলাকাকে বেছে নেওয়া হয়েছে। space.com জানিয়েছে, এই মেগা প্রকল্পে ইতোমধ্যেই চীন ও রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে মিশর, পাকিস্তান, ভেনেজুয়েলা, থাইল্যান্ড, দক্ষিণ আফ্রিকা সহ ১৭টি দেশ।
এবার আগে ভাগেই চলে এসেছে বর্ষা। দর্শক, এবার জানিয়ে দিব কিছু টিপস যা বর্ষাকালে সুস্থতার ক্ষেত্রে বিশেষ সহায়ক। আপনার ছাতা এবং রেইনকোট সবসময় আপনার সাথে রাখতে ভুলবেন না। বৃষ্টিতে ভেজা এড়িয়ে চলুন। খাওয়ার আগে শাকসবজি এবং ফলগুলি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিন এবং ভেজা চুল এবং আর্দ্র কাপড় নিয়ে এসি রুমে প্রবেশ করবেন না এবং পা ভিজে গেলে সঙ্গে সঙ্গেই শুকিয়ে নিন। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২৭শে মের রাশিফল। মেষ রাশির আজ শেয়ার ব্যবসায় লাভ হতে পারে, তবে খুব চিন্তা করে এগোতে হবে। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বৃষ রাশিকে সারাদিন কোনো ভয় চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে এবং সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। কর্কট রাশির কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে এবং বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। সিংহ রাশি কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন এবং প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কন্যা রাশির জন্য আজ মাত্রা ছাড়া আবেগ ক্ষতির কারণ হতে পারে এবং কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। তুলা রাশি কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে এবং চিকিৎসার ব্যাপারে বহু অর্থ ব্যয় হতে পারে। বৃশ্চিক রাশি সকলের সঙ্গে খুব বুঝে কথা বলবেন এবং সন্তানদের নিয়ে সংসারে কলহ হতে পারে। ধনুরাশির ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন এবং সারাদিন নিঃসঙ্গ বোধ করবেন। মকর রাশি চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো এবং সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে আজ। কুম্ভ রাশিকে কর্মক্ষেত্রে কেউ ঠকাতে পারে এবং সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। মীন রাশির অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে এবং উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।